প্রেম করে বিয়ে করার 22 দিনের মাথায় শ্বশুরবাড়ি থেকে গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ভরতপুর থানার শ্রীবতীপুর গ্রামে। জানা গিয়েছে, ভরতপুরের গাঙ্গেরড্ডা গ্রামের মেয়ে 20 বছরের মৌমিতা দাস প্রেম করে ভরতপুরের শ্রীবতীপুরের বাসিন্দা রাজীব ঘোষের সঙ্গে মাত্র 22 দিন আগে বিয়ে করে। বিয়ে করার পর থেকেই শ্বশুর বাড়ির লোকেরা পণের জন্য বিভিন্নভাবে চাপ দিতে থাকে। যেহেতু প্রেম করে বিয়ে করেছিল, তাই বাপের বাড়িতে অত্যাচারের কথা জানাতে না পেরে 22 দিনের মাথায় আত্মহত্যা করে মৌমিতা দাস বলে অভিযোগ উঠেছে। যদিও মৌমিতার পরিবারের অভিযোগ, তাকে পরিকল্পনা করে খুন করা হয়েছে। খবর পেয়ে ভরতপুর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মৃতদেহ কান্দি মর্গে নিয়ে আসা হয়েছে। ভরতপুর থানায় স্বামী সহ শ্বশুর বাড়ির লোকেদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন মৃত মৌমিতা দাসের পিতার পরিবার। Bureau report, Chetana news.
Suicide বলতে যেটুকু জানা গেল ওখানে সেইটুকুই বলছি, তার বেশি বলছি না। কেননা ওখানে গেলাম, তাও লোকের মুখে শুনছি মেয়ে মারা গেছে, ঠিক আছে, গলায় দড়ি নিয়েছে। তা আমরা গিয়ে পৌঁছালাম, গলায় দড়ি নেওয়া বটে, মানে দেখতে পাওয়া গেছে, কিন্তু ওখানে সঙ্গে চেয়ার ছিল তার পায়ের নিচে, সেই চেয়ারটা সরেনি, যেমনকার চেয়ার সেরকমই ছিল। ব্যাস, এটা হলো দরজা খিল, যে কোনো যদি একটা ব্যক্তি যদি মারা যায়, সেই মেয়ে তো মানে খিল লাগাবে ঘরে যে আমি মরবো বলে। তা দেখছি ঘরে খিল খোলা ছিল। আমরা গিয়ে এইটুকুই দেখছি, দেখে দেখছি মারা গিয়েছে।
কাউকে সন্দেহ বা কিছু করছেন নাকি?
সন্দেহবাদী এখন যেহেতু কিছু বুঝতে পারা গেছে না, যেটা দেখতে পেয়েছি, এখন কী হয়েছে এখন ওরাই জানে।
শ্বশুর বাড়ির ওপর কাউকে সন্দেহ করছেন না তাহলে?
সন্দেহ করছি না বলাটাও ভুল, সন্দেহ তো আমরা সবাইকেই করছি।
থানায় অভিযোগ করেছেন কি এই বিষয়ে?
অভিযোগ করেছি আমরা।
কাদের নামে করেছেন?
আমরা বাড়ির সব মানে যে যে আছে তার নামেই আমরা করেছি।
কি কি নাম তাদের?
একটা হচ্ছে রাজীব ঘোষ, যে স্বামী হয়েছে, যে জামাই হয়েছে, বাবা অধীর, বাবা অধীর ঘোষ, আর মা মানে স্বামীটা আমার ছেলেটার মা, এই তিনটে।
কি নাম তার?
আমার নাম বুদ্ধদেব দাস।
না না, মেয়ের যিনি শাশুড়ির নাম কি মেয়ের?
শাশুড়ির নাম আমি কি জানবো?
কোনো অত্যাচার বা কিছু করতো কি বিয়ে হওয়ার পর?
অত্যাচার বলতে এখন যে নতুন তো বিয়ে হয়েছে, মোটামুটি 22 দিন হলো বিয়ে হওয়া হয়েছে, 22 দিনের এই ঘটনা।
আচ্ছা, না প্রেম করে বিয়ে না বাড়ি থেকে দেখাশোনা?
ওদের প্রেম করেই বিয়ে।
আচ্ছা, কোনো বাড়ি থেকে দাবি দাবা করছিল কি?
দাবি দাবা করতে আমি এইটুকু শুনলাম যে শুধু হাতে গিয়েছে, এখন কিসে লেগে হয়েছে এখন ওরাও জানে।
পালিয়ে বিয়ে করেছিল নাকি?
পালিয়ে
আচ্ছা, কতদিন আগে বিয়ে করেছিল?
22 দিন আগে, 22 দিন হচ্ছে, আজ 22 দিন হয়েছে।
আজ 22 দিন, আজকে 22 দিন। ছেলের নাম কি?
ছেলের নাম রাজীব ঘোষ, বাইরে কাজ করে, শ্বশুর বাড়ি শ্রীপতিপুর, বাপের বাড়ি গাঙেরডা।
কি করে? আচ্ছা, শ্বশুর বাড়ি কোথায় মেয়ের? বাপের বাড়ি? মেয়ের নাম কি যিনি মারা গিয়েছে?
মেয়ের নাম মৌমিতা দাস, বয়স 21 থেকে 22 বছর।
বয়স কত?
আমার নাম বুদ্ধদেব দাস, আমি ওর কাকা হচ্ছি।
কে হচ্ছেন আপনি?
মারা যাওয়ার মানে গলায় দড়ি দিয়ে সুসাইড করেছিল বাড়িতেই, ঘরের ভেতর।
আচ্ছা, বাড়িতেই? কি কারণের জন্য সুসাইড করলো বা
কারণটা কিছু এখন বর্তমানে বোঝা যাচ্ছে না।
কোথায় সুসাইড করেছে? কোথায় শ্বশুর বাড়ি?
শ্বশুরবাড়িতে,
কোথায়?
ঘরে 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 ভিতরে
পাশের গ্রামে।
পাশের গ্রাম। কোথায় গ্রাম?
গ্রামটা শ্রীপতিপুর।
গ্রাম হ্যাঁ।
শ্রীপতিপুর।
আচ্ছা, কত বছর আগে বিয়ে হয়েছিল?
বিয়ে 15 দিন, 15 থেকে 20 দিন আগে।
আচ্ছা, পারিবারিক অশান্তি বা কোনো কিছু,
অশান্তি কই কিছু আমরা শুনতে পাইনি।
কারো কিছু সন্দেহ বা কোনো কিছু করছে নাকি? বা
সন্দেহ সেরকম তো কিছু বুঝতে পারছি না, বুঝলেন
শ্বশুর বাড়ি অত্যাচার বা কিছু করতো নাকি?
না, সেরকম কিছু দেখতে পাইনি।
কি নাম স্বামীর?
স্বামীর নাম রাজীব কুমার ঘোষ।
কি করতেন?
রাজীব কুমার বাইরে কোম্পানি কাজে আছে।
শ্বশুর বাড়ি বা শাশুড়ি কারো কিছু সন্দেহ করছে না কারো?
না, সন্দেহ সেরকম কিছু বুঝতে পারছি না।
কখন গলায় দড়িতে মারা গিয়েছে?
রাত সকালে আমরা তো প্রতিবেশী, সকালবেলায় মানে গ্রামের খবর যেটা শুনছি সেটা, কিন্তু যে দেখছি এরকম পরিস্থিতি।
কি নাম যিনি মারা গিয়েছে?
নামটা কি? মৌমিতা দাস নাকি?
বয়স কত?
ওই 20 বছর।
আচ্ছা, বিয়ে কোথায় হয়েছিল?
শ্রীপতিপুর গ্রামে, বাবার গাঙাড্ডা।
আচ্ছা, বাপের বাড়ি কোথায়? আপনার নাম?
আমার নাম ভুবনেশ্বর পাল, আমি প্রতিবেশী।
কে হচ্ছেন আপনি?